তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, মানে হচ্ছিল, এখনও মেঘাচ্ছন্ন আকাশটা দেখতেই পাচ্ছ। আর আমি ওই জন্য ছাতা নিয়ে বেরিয়েছি। আর এখানে দেখো কত বড় বড় গোলাপ ফুল হয়েছে, দেখতে পাচ্ছ? দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো কত বড় বড় গোলাপ ফুল হয়েছে। তবে কি বলতো, এই যে দেখো গোলাপ ফুলগুলো এত রোদ হচ্ছিল, মানে এক সপ্তাহ ধরে এত গরম পড়েছিল যে গোলাপ ফুলগুলো, কিছু গোলাপ ফুল শুকিয়েও গেছে, দেখতে পাচ্ছ পাতাগুলো। তো দেখে এক একবার এত কষ্ট হয়। আর বৃষ্টি পড়েছে তো বৃষ্টিতে যেন তৃপ্তি পেল গোলাপ ফুলগুলো, এত সুন্দর লাগছে দেখতে। আর কত বড় বড় দেখে বুঝতেই পারছো। এই দেখো, তো এই প্রত্যেকটা গোলাপ দেখে আমার এত ভালো লাগছিল, তো ভাবলাম কাজুর জন্য দুটো গোলাপ নিয়ে যাই। আর এখান থেকে কিছু গোলাপ আমি নিয়ে নিলাম, বেশি নয়, 5টার মতো গোলাপ ফুল ছিঁড়েছি আমি কাজুর জন্য। আর একটা গোলাপ ফুল এইরকম ধরনের একটা গোলাপ ছিঁড়েছি, যেটা কাজুর হাতে দেবো তার জন্য। আর এই গোলাপগুলো দেখো, এই গোলাপগুলো এত ভারী হয়ে গেছে আর বৃষ্টি হয়েছে তার কারণে গোলাপগুলো ঝুলে গেছে, দেখতে পাচ্ছ? দেখো এখানেও কত বড় বড় গোলাপ হয়েছে, এই কালারগুলো দেখতে পাচ্ছ গোলাপের। একটাই জিনিস খারাপ লাগে যে গোলাপগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। বেশ গোলাপগুলো অনেক দিন ধরে থাকতো, খুব ভালো লাগতো, তাই না? আর গোলাপের গন্ধটা এত সুন্দর, তোমাদের কি বলবো। যাই হোক, গোলাপ ফুল তুলে নিয়েছি, এবার কাজুর পুজোটা দিয়ে দেবো।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, এসে গেছি তোমাদের কাছে কাজুর আরও একটা সেবার ভিডিও নিয়ে। এখন সকালবেলা কাজুকে শয়ন থেকে জাগিয়ে নিয়ে কাজুকে স্নান করাবো, সঙ্গে সকালের ভোগ সেবা দেব। অনেক দিন হয়ে গেল তোমাদের সামনে কাজুর সেবা দর্শন করানো হয়নি এবং তোমাদের ভগবান শ্রীকৃষ্ণের সুমধুর লীলাও শ্রবণ করানো হয়নি। তাই আজকে ভগবানের ইচ্ছায় তোমাদের আবারও কাজুর সেবা দর্শন করাবো এবং ভগবানের সুমধুর লীলা তোমাদের শ্রবণ করাবো। তোমরা কাজুর সেবা দর্শন করো আর সঙ্গে ভগবানের লীলা শ্রবণ করো, কেমন? আজ ভগবানের যে লীলা তোমাদের শ্রবণ করাতে চলেছি সে লীলা বড়ই মধুর। এই লীলা শুনলে তোমরা বুঝতে পারবে ভগবানকে পেতে হলে চালাক হতে হয় না, চতুর হতে হয় না, বড়লোক হতে হয় না। ভগবান তার ভক্তকে শুধুমাত্র সরল সাদামাটা মনেই দেখতে চায়, যেখানে চালাকি বা লোভের কোনো জায়গা নেই। এতটুকুই, এর বেশি কিছুই চায় না ভগবান। একবার আমার কথাটা বিশ্বাস করো এবং খুব সরল সাদামাটা মন নিয়ে ভগবানকে ডাকো, তিনি তোমার ডাকে ঠিক সাড়া দেবেন, অবশ্যই দেবেন।
আর ভগবান যখন তোমাদের সামনে আসবে তোমরা ঠিক বুঝতে পেরে যাবে। চলে এসো তাহলে এই ঘটনাটা এখন তোমাদের শোনাই। এটা একটি সত্যিকারের ঘটনা। এই ঘটনাটি তোমাদের মন ছুঁয়ে যাবে এবং তোমরাও বুঝতে পারবে ভগবান ঠিক কেমন ভক্ত পছন্দ করে। বন্ধুরা, বৃন্দাবনে এক বালক ছিল। বালকটির নাম ছিল ভোঁদু। আচ্ছা, তোমরা কি জানো ভোঁদু কাকে বলে? যেই মানুষটি খুব সহজ সরল এবং হালকা বুদ্ধির এবং যেই মানুষটির মধ্যে কোনো রকম জটিলতা নেই, এই রকম মানুষকেই ভোঁদু বলা হয়। ঘটনায় আসি। তো ভোঁদু একটি আশ্রমে থাকতো এবং আশ্রমের গরু বাছুরের দায়িত্ব পালন করত। যেমন গরু চড়ানো, গরুদের দেখাশোনা করা, সব কিছু। এবং বিকেলের সময় ভোঁদু কি করতো বলতো? আশ্রমের গুরুজি যখন ভগবানের কথা পাঠ করতেন, ভোঁদু তখন সবার পিছনে বসে মন দিয়ে সেই কথা শ্রবণ করত। একদিন গুরুজি বললেন, ভগবান প্রতিদিন সকালে গরু চড়াতে ভাণ্ডীর বন আসেন। বন্ধুরা, ভাণ্ডীর বন বৃন্দাবনেই অবস্থিত একটি পবিত্র জায়গা। বলা হয়েছে ভাণ্ডীর বনে বেণুকূপ নামে একটি পবিত্র কূপ বা জলাশয় আছে, যেটা ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশির দ্বারা তৈরি করেছিলেন এবং এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ এবং আমাদের সবার প্রিয় রাধারানী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আবারও পুনরায় ঘটনায় আসি। তাহলে গুরুদেব সবাইকে কি বললেন? বললেন, ভগবান প্রতিদিন সকালে গরু চড়াতে ভাণ্ডীর বন যান। গুরুদেবের এই কথা শোনা মাত্রই ভোঁদু তো একেবারে অবাক হয়ে গেল। ভোঁদু মনে মনে ভাবতে থাকলো, শ্রীকৃষ্ণ ভাণ্ডীর বনে গরু চড়াতে যান রোজ সকালবেলায়? আমিও তো আমার সব গরু বাছুর নিয়ে প্রতিদিন সকালে ভাণ্ডীর বনে গরু চড়াতে যাই, কিন্তু আমি তো কখনোই ভগবানকে দেখতে পাই না। কালকে সকালে যখন আমি গরু চড়াতে যাব তখন ভগবানকে ভালো করে খুঁজবো, দেখি তো খুঁজে পাই কিনা। তাহলে বুঝতে পারছো তো ভোঁদু কতটা বোকা। ভোঁদু তো এটাও জানে না যে গুরুদেব সবাইকে 5000 বছর পূর্বের কথা বলছেন। ভোঁদু ভাবছে আজও হয়তো একইভাবে ভগবান তার গরু চড়াতে আসেন প্রতিদিন সকালে ভাণ্ডীর বনে। তো সেই দিন সারা রাত ভোঁদু অপেক্ষায় থাকলো এবং ভাবতে থাকলো পরের দিন গিয়ে ভগবানকে সে ঠিক খুঁজে নেবে। এবং পরের দিন সকাল হতেই ভোঁদু তার গরু বাছুরের দল নিয়ে পৌঁছে গেল ভাণ্ডীর বনে এবং ওখানে গিয়ে ভোঁদু বেশ অনেকক্ষণ ধরে ভগবানকে খুঁজতে শুরু করলো। বনের এক প্রান্তে গিয়ে ভোঁদু ভগবানকে খুঁজতে শুরু করলো। বেশ অনেকক্ষণ ধরে ভোঁদু ভগবানকে খুঁজলো, কিন্তু তারপরেও ভোঁদু ভগবানকে দেখতে পেল না। ভোঁদু ভাবতে লাগলো, হয়তো ভগবান অন্য প্রান্তে আছে। এই ভাবা মাত্রই ভোঁদু আবারও বনের অন্য প্রান্তে গিয়ে ভগবানকে খুঁজতে শুরু করলো। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে খোঁজার পর ভোঁদু ক্লান্ত হয়ে গেল এবং একটি গাছের নিচে বসে পড়ল আর ভাবতে শুরু করলো, বনের ঠিক কোন প্রান্তে গেলে আমি ভগবানকে খুঁজে পাবো। ভক্তের এই ব্যাকুলতার সঙ্গে ভগবানকে দেখতে চাওয়া ভগবানের মন ছুঁয়ে গেল। হঠাৎ ভোঁদু দেখতে পেল অসংখ্য গরুর দল দূর থেকে তারই দিকে আসছে। আর ওই গরুর দলের মধ্যেই ভোঁদু দেখল একটি সুদর্শন বালক তার দিকেই এগিয়ে আসছে। বালকটি যখন হেলতে দুলতে ভোঁদুর সামনে এসে উপস্থিত হলো, ভোঁদু তখন তার উদ্দেশ্যে জিজ্ঞাসা করলো, আচ্ছা, তুমিই নন্দের নন্দন, তাই না? তুমিই তো সেই যার কথা রোজ আমাদের গুরুদেব আমাদের শোনায়। ভগবান তখন এক গাল হাসি নিয়ে ভোঁদুকে বলল, আমি কি করে জানবো তোমার গুরুদেব তোমাকে ঠিক কি গল্প শোনায়? ভোঁদু তখন বলে, আমাদের গুরুদেব রোজ আমাদের তোমার কথা শোনায়, বলে তুমি নন্দের নন্দন, তুমি শ্যাম বর্ণের, তোমার কোকড়ানো কেশ, তোমার কেশে ময়ূরের পেখম থাকে আর কোমরে একখান বাঁশি থাকে, আর তুমি হেলে দুলে বাঁশি বাজাও আর আমার মতোই গরু চড়াও, তুমি নন্দের নন্দন, তাই না? ভগবান তখন ভোঁদুকে বললেন, হ্যাঁ, আমি নন্দের নন্দন। ভোঁদু তখন এটা শোনা মাত্রই অস্থির হয়ে পড়ল। সে কি করবে বুঝতে না পেরে ভোঁদুর দেহে জড়ানো একটি ওড়না খুলে মাটিতে বিছিয়ে দিল এবং বলল, তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো, এইখানে বসো, এই ওড়নাটার ওপরে বসো। ভগবান তখন ওই ওড়নাটার ওপর বসে পড়ল এবং ভোঁদুকে জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? ভোঁদু বেশ লজ্জা পেয়ে গেল এবং ভগবানকে বলল, আমাকে সবাই ভালোবেসে ভোঁদু বলেই ডাকে। ভোঁদুর এই কথা শোনা মাত্রই ভগবান তো জোরে জোরে হাসতে শুরু করলো। তিনি বললেন, তোমার নাম ভোঁদু? ভোঁদু বলছে, হ্যাঁ, আমার নাম ভোঁদু। ভগবান তখন ভোঁদুকে গলা জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলো, তুমি আমার সঙ্গে মিত্রতা করবে? আমার বন্ধু হবে? ভোঁদু তখন চমকে উঠল এবং ভগবানকে জিজ্ঞাসা করলো, আমি কি তোমার মিত্র হওয়ার যোগ্য? ভগবান তখন ভোঁদুকে বলল, তুমিই তো আমার মিত্র হওয়ার যোগ্য। আচ্ছা ঠিক আছে, আজকে থেকে তুমি আমার মিত্র, আর আমি তোমার মিত্র, কেমন? এবার দেখি তো তুমি কি খাবার এনেছো, বার করো দেখি, আমার কিন্তু বড্ড খিদে পেয়েছে। ভোঁদু একটি কাপড়ে বেঁধে দুটো রুটি, একটু গুড় আর একটুখানি মাখন নিয়ে গিয়েছিল। যতটুকু খাওয়ার ভোঁদু খায় সেইটুকু খাবারই ভোঁদু নিয়ে গিয়েছিল। সেই খাবারটুকুই ভোঁদু ভগবানের কাছে বাড়িয়ে দিল এবং বলল, দেখো মিত্র, দুটো শুকনো রুটি আছে, রুটিগুলো মাখন লাগিয়ে দিচ্ছি, তুমি গুড় দিয়ে একটু কষ্ট করে খেয়ে নাও। তখন ভগবান ভোঁদুকে বলল, আমি অনেক তৃপ্তি করে খাবো, তুমি রুটিতে মাখন লাগিয়ে দাও। ভোঁদু রুটিগুলোয় মাখন লাগিয়ে দিল। ভগবান সেই রুটিগুলো খুব আনন্দের সঙ্গে গ্রহণ করলেন। এখন ভগবান ভোঁদুকে বলে, ভোঁদু, আমার তো আরও খিদে পেয়েছে, আরও একটা রুটি দাও আমাকে। ভোঁদু বলল, ভগবান, দুটোই তো রুটি এনেছিলাম, আমি যতটুকু খাই, রোজ যতটুকু রুটি আনি ততটুকুই এনেছিলাম, কালকে থেকে তোমার আর আমার দুজনের জন্যই রুটি আনবো, কেমন? ভগবান তখন ভোঁদুকে বলে, ঠিক আছে, আজকে তাহলে যাও, আর শোনো, কালকে থেকে আমার জন্য বেশি করে রুটি আনবে, মনে থাকে যেন, বুঝেছো? আর সঙ্গে একটু আচারও আনবে। ভোঁদু তখন বলে, হ্যাঁ বুঝেছি, সব নিয়ে আসবো, সঙ্গে আচারও আনবো, তুমি কালকে আসবে তো? ভগবান তখন বলে, হ্যাঁ আসবো তো, আমি রোজ আসবো, রোজ আমি তোমার সাথে দেখা করতে আসবো। ভোঁদু বলে, ঠিক আছে, এখন তাহলে আমি যাই। এই বলে ভোঁদু আশ্রমে ফিরে এলো। আশ্রমে এসে ভোঁদু কাউকেই কিছু বলল না, কারণ ভোঁদু ভাবলো আশ্রমে সবাইকার সঙ্গেই হয়তো ভগবানের আগে থেকেই সাক্ষাৎ হয়ে গেছে, আমি হয়তো এতটা অভাগা যে এত দিন পর ভগবানকে দেখতে পেলাম। এই ভেবে ভোঁদু কাউকেই কিছু বলল না। কিন্তু ভোঁদু নিজেই জানে না ভোঁদুর মতো এত সৌভাগ্য কে পায়, কজনেরই বা এত সৌভাগ্য হয়। যাই হোক, পরের দিন ভোঁদু রান্নাঘর থেকে অনেকটা পরিমাণ খাবার নিয়ে নিজের পুঁটলিতে বেঁধে নিল। রাঁধুনি এটা দেখা মাত্রই গুরুদেবকে গিয়ে খবরটা জানালো, গুরুদেব, আজকে ভোঁদু অনেক খাবার নিয়েছে নিজের পুঁটলিতে, জানি না কেন। গুরুদেব এটা শোনা মাত্রই ভোঁদুকে তার কাছে ডাকলেন এবং বললেন, ভোঁদু, তুমি আজকে তোমার সঙ্গে অনেক খাবার নিয়েছো শুনলাম। তখন গুরুদেবের উদ্দেশ্যে ভোঁদু একথা বলে, গুরুদেব, আপনাকে কালকে বলা হয়নি, কালকে বনে আমার সঙ্গে নন্দের নন্দন দেখা করতে এসেছিল আর আমার সঙ্গে ভোজনও করেছিল, কিন্তু কালকে মাত্র দুটো রুটিতে পেট ভরেনি বেচারার, তাই আজকে একটু বেশি করেই ভোজন আমি আমার সঙ্গে করে নিয়ে নিয়েছি। আর জানো গুরুদেব, কালকে ও আমার রুটিটাও খেয়ে নিয়েছে, তাই আমারও অনেক খিদে পেয়েছিল, তাই আজকে আমি একটু বেশি করে খাবার নিয়ে নিয়েছি, কারণ আমরা দুজনে একসাথে খেলে আমাদের দুজনকারই পেট ভরে যাবে। ও একটু খেয়ে নিতে পারবে আর আমিও একটু খেয়ে নিতে পারবো। গুরুদেব বললেন, দাঁড়া দাঁড়া দাঁড়া, কে এসেছিল? নন্দের নন্দন। কে নন্দের নন্দন? গুরুদেব, ওই নন্দের নন্দন যার কথা আপনি রোজ শোনান আমাদের। ওই তো ময়ূরের পেখম পড়েছিল, গলায় বৈজয়ন্তী মালাও পড়েছিল, আর কোমরে একখানা বাঁশিও নিয়েছিল। গুরুদেব, আপনাকে কি বলবো, ও যখন আমার পাশে বসেছিল আমাদের চারিদিকে সুমধুর চন্দনের গন্ধ ছড়িয়ে পড়েছিল, আর আমার তখন মনে হচ্ছিল ও যেন আমার কাছে বসেই থাকুক আর কখনোই যেন ও চলে না যায়। আর গুরুদেব, আপনি জানেন ও কত সুন্দর? গুরুদেব, আপনি যেমন করে ওর বর্ণনা দেন, ও তো তার থেকেও অনেক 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 বেশি সুন্দর। অন্য কেউ যদি এ কথা গুরুদেবকে বলতো, হয়তো গুরুদেব কখনোই বিশ্বাস করতো না, কিন্তু ভোঁদু কখনো মিথ্যা কথা বলে না। গুরুদেব তখন ভোঁদুকে বলল, ভোঁদু, সত্যি করে বলছো তোমার কাছে নন্দের নন্দন এসেছিল? হ্যাঁ গুরুদেব, সত্যিই তো বলছি আমি, গতকালকে আমার কাছে নন্দের নন্দন এসেছিল তো। আর হ্যাঁ গুরুদেব, আপনি তো বলেন ও কালো, কিন্তু ওর রূপটা ছিল অদ্ভুত সুন্দর। আমার মনে হচ্ছিল ওকে দেখেই যাই, দেখেই যাই। এই সব কথা ভোঁদুর মুখে শুনে গুরুদেবের নয়ন অশ্রু ঝরে পড়ে। গুরুদেব ভোঁদুকে বলে, ভোঁদু, একটা কাজ করবে? ভোঁদু বলল, আজ্ঞা করুন গুরুদেব, অবশ্যই করব। ভোঁদু, তুমি তোমার মিত্রকে আমাদের আশ্রমে নিয়ে আসতে পারবে? ভোঁদু তো বেশ খুশি। গুরুদেবের উদ্দেশ্যে ভোঁদু বলে, গুরুদেব, আমি ওকে আমার সঙ্গে আনবো আমাদের আশ্রমে? গুরুদেব বলে, হ্যাঁ ভোঁদু, তুমি তোমার মিত্রকে তোমার সঙ্গে আনবে আমাদের আশ্রমে। ভোঁদু বলে, গুরুদেব, এই আশ্রমে তো অনেক বালক আছে, আপনি ওদেরকে কখনো এই কথা বলেননি তো? তাহলে আজকে আমাকে কথা বললেন কেন? ওদের সঙ্গেও তোর দেখা হয়, কিন্তু আপনি আমাকেই এই আদেশ করছেন, আমিই আনবো ওকে। হ্যাঁ ভোঁদু, তুমি এই কর্মে শ্রেষ্ঠ, তুমিই আনবে। ভোঁদুর এই আনন্দটা কম ছিল যে নন্দের নন্দনের সঙ্গে ওর দেখা হয়েছে, বরং এই আনন্দটা বেশি ছিল যে গুরুদেব ওকেই আদেশ করেছে নন্দের নন্দনকে আশ্রমে নিয়ে আসতে। আর এই কর্মের জন্য গুরুদেব ভোঁদুকেই শ্রেষ্ঠ মনে করেছে। ভোঁদু তো আজ বেশ আনন্দে খুব নাচতে নাচতে গাইতে গাইতে ভোঁদুর সব গরু বাছুর নিয়ে ভান্ডির বন পৌঁছালো। আর ভান্ডির বন পৌঁছানো মাত্রই ভোঁদু ওইখানে নন্দের নন্দনের সাক্ষাৎ পেল। সেই মুহূর্তেই ভোঁদু ভগবানকে প্রণাম করে গাছের নিচে বসলো। ভগবান বলল, ভোঁদু তুমি এসেছো? কখন থেকে অপেক্ষা করছি তোমার জন্য, কখন থেকে খিদে পেয়েছে আমার। এবার খাবারের পুটলিটা খোলো দেখি, কালকে তোমার হাতের খাবার খেয়ে আমার মনটা বড্ড তৃপ্তি পেয়েছিল। এবার নাও তো দেখি, তাড়াতাড়ি খাইয়ে দাও তো দেখি আমাকে। ভোঁদু তার খাবারের পুটলিটা খুলতে লাগলো, রুটি সাজাতে লাগলো আর ভগবানকে বলতে লাগলো, ভগবান একটা কথা বলবো, আমার কথাটা রাখবে তুমি? ভগবান বলল, হ্যাঁ বলো, কি কথা বলবে? ভগবান তুমি তো আমার মিত্র তাই না? হ্যাঁ, তাহলে আজকে আমার সঙ্গে যাবে আমাদের আশ্রমে? আমার গুরুদেব তোমাকে দেখতে চায়। ভগবান ভোঁদুর থেকে হাত বাড়িয়ে রুটি নিল, সঙ্গে গুড় নিল, মাখনও নিল, কিন্তু ভগবান কোনো কথা বলছে না। এই দেখে ভোঁদু আবার ভগবানকে বলল, বলো না ভগবান, যাবে আমার সঙ্গে আমাদের আশ্রমে? ভগবান রুটি খাচ্ছে আর ভাবছে, রুটি খাচ্ছে আর ভাবছে। ভোঁদু আবার ভগবানকে বলল, নন্দের নন্দন তুমি যাবে তো আমার সঙ্গে? আমার গুরুদেব শুধু আমাকেই এই দায়িত্ব দিয়েছে তোমাকে আমাদের আশ্রমে নিয়ে যাওয়ার জন্য। কত বালক ছিল, কিন্তু তাদের গুরুদেব এই দায়িত্ব দেয়নি, শুধু আমাকেই গুরুদেব এই দায়িত্ব দিয়েছে। আর গুরুদেব বলেছে তুমি এই দায়িত্বের জন্য যোগ্য, আর শুধুমাত্র তুমিই আনতে পারবে ভগবানকে আমাদের আশ্রমে। তুমি বলো না ভগবান, যাবে তো আমার সঙ্গে আমাদের আশ্রমে? ভগবান তখন ভোঁদুর উদ্দেশ্যে বলল, দেখো ভোঁদু, তুমি আমার মিত্র আর আমি তোমার মিত্র, এছাড়া আমি আর কিছু জানি না, আমি আর কিছু চিনিও না। আর তুমি তোমার গুরুদেবকে আমাদের মধ্যে কেন আনছো? আমি তোমার গুরুদেবের সঙ্গে দেখা করতে পারবো না, আমি তো শুধু রোজ তোমার সঙ্গেই দেখা করতে আসবো। আর আমাকে কোনোদিনও গুরুদেবের কথা বলবে না, আমি বলে দিলাম। আমি কোথাও যাব না, কারোর সঙ্গে দেখা করব না। ভগবানের এই কথা শোনা মাত্রই ভোঁদু তো খুব রেগে গেল এবং ভগবানকে বলল, দেখো ভগবান, তুমি আমার গুরুদেবকে কিচ্ছু বলবে না, এই বলে দিলাম। আমি তো তোমাকে চিনতামও না, জানতামও না। আমার গুরুদেবই তো রোজ তোমার কথা আমাদেরকে শোনায়, তাই তো আমি তোমাকে জানতে পেরেছি। আর চিনতেও পেরেছি। আর তুমি আমার গুরুদেবের একটা ইচ্ছা মানতে পারছো না। আর তোমার আমাদের আশ্রমে না যাওয়ার ইচ্ছা হলে না যাবে, কিন্তু তুমি আমার গুরুদেবকে একদম অসম্মান করবে না। আর এই যে রুটিটা তুমি খাচ্ছ, এটাও দিয়ে দাও, কারণ এটাও গুরুদেবই বানিয়েছে, এটাও খেতে হবে না তোমাকে। আর শোনো, যে আমার গুরুদেবের হয় না সে আমারও হয় না। আজ থেকে তোমার সঙ্গে আড়ি আড়ি আড়ি। আর কালকে থেকে তুমি তোমার গরু নিয়ে এখানে আসবে না, তুমি তোমার গরু নিয়ে অন্য কোথাও চড়াতে যাবে, এখানে একদম আসবে না। এটা আমার গরু চড়ানোর জায়গা। তুমি আমার গুরুদেবকে ভালোবাসবে না তো আমিও তোমাকে ভালোবাসবো না। ভগবান বলে, আচ্ছা রুটিটা তো পুরোটা খেয়ে নিতে দাও আমাকে। ভোঁদু বলে, না দেব না, তোমাকে রুটি খেতে দেব না, এটা গুরুদেবের রুটি, এই রুটিটা গুরুদেব বানিয়েছে। এরপর ভোঁদু তার খাবারের পুটলি গুটিয়ে নিয়ে তার গরুগুলোকে নিয়ে বলল, চললুম আমি, আর কখনো দেখতে পাবে না তুমি আমাকে। আর যদি তুমি আমাকে সত্যিই ভালোবাসো, যদি তুমি আমার সাথে সত্যিই দেখা করতে চাও, তাহলে চলো আমাদের আশ্রমে আমার সঙ্গে, আমার গুরুদেবের কাছে। আর যদি না যাও তাহলে যাও, তোমাকে যেতে হবে না, আমি চললাম। এই বলে ভোঁদু যখন হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে গেল, ভগবানও আর অপেক্ষা করতে পারল না। ভোঁদুর পিছনে পিছনে ভগবানও দৌড়াতে শুরু করলো এবং একটা সময় গিয়ে ভোঁদুর কাঁধের ওপর ভগবান লাফিয়ে বসে পড়ল এবং বলল, চলো নিয়ে চলো তোমার আশ্রমে, তোমার গুরুদেবের কাছে চলো, নিয়ে চলো আমাকে, আমি তোমার সঙ্গে একেবারেই আড়ি করতে চাই না। ভোঁদু তো খুব খুশি, ভগবানকে কাঁধে বসিয়ে নিয়ে খুব আনন্দে নাচতে নাচতে তার সব গরু বাছুর নিয়ে আশ্রমের দিকেই এগিয়ে যেতে শুরু করলো। এই সময় গুরুদেবের আশ্রমে গুরুদেব ভগবানের কথা পাঠ করছিলেন। তিনি দেখলেন দূর থেকে অসংখ্য গরুর পাল আসছে, আশ্রমের দিকেই আসছে, আর মাঝখানে ভোঁদু ভগবানকে তার পিঠে বসিয়ে নিয়ে নাচতে নাচতে আশ্রমের দিকেই এগিয়ে আসছে। আর এইটা দেখা মাত্রই গুরুদেব অচেতন হয়ে পড়লেন। বেশ কিছুক্ষণ ধরে গুরুদেবকে জল ছিটিয়ে ছিটিয়ে চেতনা ফিরানোর পর গুরুদেব দেখলেন সামনে ভোঁদু দাঁড়িয়ে আছে, আর ভোঁদুর কাঁধের ওপর বসে আছে স্বয়ং ভগবান। এই দেখা মাত্রই গুরুদেব ভোঁদুর পা জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন এবং কাঁদতে কাঁদতে একথা বললেন, আমি এত জ্ঞানী, এত জ্ঞান অর্জন করেছি, আশ্রম করেছি, আশ্রমের গুরুদেব হয়েছি, ভগবানের কথা পাঠ করছি, কিন্তু আমার এই সৌভাগ্য কখনো হলো না যে আমি ভগবানের দর্শন পেলাম। কিন্তু ভোঁদু, তুমি শুধুমাত্র গরু চড়িয়েই ভগবানের দর্শন পেয়ে গেলে। তোমার এই সহজতায়, সরলতায় ভগবান এতটা প্রসন্ন হয়েছে যে তোমাকেই ওনার মিত্র, ওনার সখা বানিয়ে নিয়েছে। কেউ যতই জ্ঞানী হোক না কেন, যতই বৈরাগী হোক না কেন, যতই ত্যাগী হোক না কেন, ভগবান প্রসন্ন হবে না। কিন্তু তুমি যদি সহজ হও, সরল হও, সাধারণ হও, বোকা হও, এটুকু যেন ভগবান তার সবটুকু দিয়ে তোমাকে আগলে নেবে, জড়িয়ে ধরবে তার বুকের মধ্যে। এটাই সত্যি ঘটনা বন্ধুরা। এটা বেশি দিনের পুরনো ঘটনা হবে না, এই ঘটনা ঘটেছে হয়তো 150-200 বছর আগেকার ঘটনা এটা, তবে এটা সত্য ঘটনা। তাই বলছি বন্ধুরা, কেউ নিজেকে মানুষের কাছে চালাক প্রমাণিত করতে চেষ্টা করো না। তোমাদেরকেই এটা বুঝতে হবে, তোমরা নিজেকে চালাক বানিয়ে লোকজনের বাহবা পেতে চাও, নাকি বোকা বানিয়ে ভগবানের বুকে নিজের জায়গা বানিয়ে নিতে চাও, এটা তোমাদের ওপরেই ছেড়ে দিলাম। একটা কথা মনে রাখবে, কেউ অতি চালাকি করে তোমাকে ঠকিয়ে নিতে পারে, দুঃখ দিতে পারে, কিন্তু একটা কথা জানবে, এতে ওই মানুষটাই অজ্ঞানে নিজের ক্ষতিটাই ডেকে আনছে। কর্মফল এ জন্মেই যে শেষ হয়ে যায় তা কিন্তু একেবারেই না। এই কর্মফলের কারণেই আবারও বারবার নানান যোনিতে বারবার রূপ পরিবর্তন করে আমাদের এই পৃথিবীতে বারবার নিজের কর্মফল ভোগ করতে ফিরে আসতে হয়। তাই নিজেদের সচেতন হতে হবে, আমরা কি কর্ম করছি, সেই কর্মটা ঠিক নাকি ভুল। ভুল কর্ম করেছি এটা বোঝার যদি জ্ঞান থাকে, তাহলে নিজেকেই বলো যে তোমার দ্বারায় আর দ্বিতীয়বার কোনো রকম জ্ঞানত কোনো ভুল কর্ম হবে না, এবং অজ্ঞানে করে থাকা ভুলের জন্য ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করো। দান, ধ্যান এবং নাম জপের মাধ্যমে প্রতিটি মানুষের দ্বারা অজ্ঞানবশত হয়ে থাকা যে কোনো পাপ ক্ষয় হওয়া সম্ভব। আজকে কাজুর সেবা এখানেই সম্পূর্ণ করলাম। দেখা হবে তোমাদের সঙ্গে কাজুর সেবার আরও একটা নতুন ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।